খুনি হাসিনা পালিয়েছে সত্য, কিন্তু আমাদের বৃহত্তর সিলেটের কৃতি সন্তান, বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক এমপি জনাব এম ইলিয়াস আলীকে এখনো আমরা ফেরত পাইনি। আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন, ওই আয়নাঘর থেকে আজমি ফিরেছে, কাশিমি ফিরেছে, অনেকেই ফিরেছে, সিলেটের কৃতি সন্তান ইলিয়াস আলী কেন ফিরেনি? ইলিয়াস আলীকে কোথায় রেখেছে? এই প্রশ্নের উত্তর বৃহত্তর সিলেটবাসী জানতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রশ্ন, অবিলম্বে ইলিয়াস আলী কোথায় আছে তা আমাদেরকে জানাতে হবে, আমাদের কাছে ফেরত দিতে হবে। আমরা দেখেছি ওই ক্যান্টনমেন্টের ভিতরে আয়নাঘর তৈরি করেছিল খুনি হাসিনা, সেখানে মানুষকে রেখে নির্যাতন করেছে, হত্যা করেছে, খুন করেছে। সেই আয়নাঘরে শত শত মানুষের কঙ্কাল উদ্ধার হয়েছে। সেই জায়গায় আমরা আজকে জানতে চাই, যারা শেখ হাসিনাকে সেফ এক্সিট দিয়েছে তাদের কাছে আমাদের প্রশ্ন, ইলিয়াস আলী কোথায়? জেনারেল জিয়াকে গ্রেপ্তার করেছেন, তাকে জিজ্ঞেস করেন ইলিয়াস আলীকে কোথায় রেখেছে। আজকে সিলেটের এই আলিয়া মাদ্রাসা মাঠ থেকে আমাদের একটাই প্রশ্ন, আমাদের নেতা ইলিয়াস আলীকে আমরা ফেরত চাই। প্রিয় ভাইয়ের আমার, হাসিনা পালিয়েছে, কিন্তু এখানে আমাদের আন্দোলন থেমে যায়নি, গণতন্ত্র এখনো মুক্ত হয়নি। আমাদেরকে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রকে মুক্ত করতে হবে। সেই আন্দোলনের কাফেলায় আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আপনারা সকলে অংশগ্রহণ করবেন এবং গণতন্ত্রকে মুক্ত করবেন। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ।